দর্শক, সময় টেলিভিশনের নিয়মিত আয়োজনে আজকে আমি সাথে আছি Al Amin Tushar. সাধারণত এই দিনগুলোতে আমরা যেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে প্রতিদিনকার সবচেয়ে আলোচিত যেই সংবাদ সেটি নিয়ে আলোচনা হয়। আজকের আমাদের আলোচনার বিষয়টি বস্তু আমরা নির্ধারণ করেছি অনিয়মের জাতাকলে কিভাবে নাগরিক জীবন নিরাপত্তাহীনতায় পড়ছে সেই ব্যাপারটা নিয়ে। তো এই নিয়ে প্রথমেই আমরা চলে যাব একটি প্রতিবেদন দেখতে। আমারই করা সেই প্রতিবেদনটি আমরা দেখে নেব। রাজধানীর খিলগাঁওয়ের বাসিন্দা একশো বছর ছুঁই ছুঁই নবী হোসেন একসময়ে যে জমিতে ফসল ফলিয়েছেন সেখানে গেল দশকে দাঁড়িয়ে গেছে একের পর এক বহুতল ভবন। বলছিলেন বালু দিয়ে ভরাট করে জলাভূমিতে নির্মিত এসব ভবন কতটা ঝুঁকিপূর্ণ।
ভূমিকম্প দাঁড়া দিলে মন থরথরে কাঁপে, ভেঙে পড়ে যায়। ধানের জমিন আছিল, মেশিন লাগাইয়া ডেজার লাগাইয়া কাটটা সব বইরা লইছে।
দীর্ঘদিন ধরে রামপুরা খালের উপর নির্ভর করেই জীবন চলছে শাহ আলমের। তিনিও বলছিলেন কিভাবে খালের জায়গা দখল করে গড়ে উঠছে এই নগরী।
মাটির কারবার নাই, সব বালু। এই বালু ফেলাই দেয় না, দশতলা আটতলা সমান আছে।
কিন্তু জলাধার সংরক্ষণ অথবা ভবন নির্মাণের সব আইনেই খাল, বিল কিংবা ডোবায় ভবন তৈরি অবৈধ। সারা বিশ্বেই জলাভূমিতে বালু ফেলে ভবন নির্মাণে আছে সুনির্দিষ্ট বিধি। তবে বাংলাদেশে এর ব্যত্যয় রোজকার চিত্র।
ছোট আকৃতির ভবন থাকে তাও দুর্যোগটা কম হয়, কিন্তু যখন ভবনের উচ্চতা যত বাড়তে থাকে তত বেশি তার বিপদের সংখ্যাটা। জলাশয় জলাভূমি ভরাট করার যত ধরনের হাউজিং আছে সবগুলো হাইলি ভালনারেবল। যতই আপনি এখানে ইঞ্জিনিয়ারিং করেন সেখানে কিন্তু একটা বড় ঝুঁকি থেকে যায় ভূমিকম্পের সময়। ভূমিকম্পের মাত্রা এবং তীব্রতা শুধুমাত্র জলাভূমিতে ভবন হওয়ার কারণেই তার তীব্রতা বেশি।
এর বাইরেও একই দেয়ালে পাশাপাশি দাঁড়িয়ে পড়া ভবনও হয়তো কেবল এ শহরেই চোখে পড়ে। এসব ঠেকাতে লোকবল সংকটের কথা বলে অসহায়ত্ব প্রকাশ করা RAJUK ই আবার সরকারি আবাসন প্রকল্প নির্মাণে ব্যাপক আগ্রহী। দেশের আইন অনুযায়ী পাঁচতলার উপরে যে কোনো দুটি ভবনের পাশাপাশি কম করে আড়াই থেকে তিন মিটারের ফাঁকা জায়গা রাখার কথা। তবে নতুন করে তৈরি হওয়া এসব ভবনের কোনোটি সেই নিয়ম মানে না। এমন পরিস্থিতিতে নতুন RAJUK অধ্যাদেশের খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে সরকার, যেখানে স্থাপনা ও নির্মাণ কাজের অনুমোদনে আলাদা কর্তৃপক্ষ গঠন ও জমির পুনর্বিন্যাস থেকে শুরু করে জলাশয় ও প্রাকৃতিক জলাধার সুরক্ষার বিধান রাখা হচ্ছে। তবে প্রশ্ন, বিদ্যমান আইনের প্রয়োগই যেখানে ব্যর্থ, সেখানে নতুন কর্তৃপক্ষ আর আইন কতটা কাজে আসবে?
RAJUK ই তো কাজ করছে না, RAJUK ই তো অকার্যকর প্রতিষ্ঠানে পরিণত হয়ে গেছে। কেন কোনো মনিটরিং দেখতেছি না আমরা। নতুন প্রতিষ্ঠান পরে করেন না, আপনার তো আমাদের তো অর্থের অভাব আছে, লোক বা লোকবলের অভাব আছে, তা আপনি এত জরুরি কি দরকার?
চোখের সামনেই একের পর এক আমাদের ডেভিয়েশন হয়, খাল ভরাট হয়ে যায়, হ্যাঁ, ভবনগুলো মানে অবৈধভাবে নির্মিত হয়, RAJUK চেয়ে এসে দেখে। মূলত হচ্ছে তাদের আগ্রহ এবং দুর্নীতি, এটাকে যদি আমরা মানে তার মূল যদি আমরা সরাতে না পারি, তাহলে যতই আইনি সংস্কার করা হোক কাজ হবে না।
কেবল আইন তৈরি নয়, বরং আইন মানতে বাধ্য করতে নিয়ন্ত্রক সংস্থার সততা ও জবাবদিহিতা নিশ্চিত করার তাগিদ বিশেষজ্ঞদের।
অনেক পরিকল্পনার আইনগুলো পরিবর্তন করতে গিয়ে বিভিন্ন মাফিয়ারা কাজ করেছে। কারা কিভাবে করলো, কিভাবে এই শহরটাকে মৃত্যুকূপ বানানো হলো, কেন আমাদের এই ভূমিকম্পে আমরা তটস্থ থাকি অথচ আমরা জানি যে আমাদের বড় ভূমিকম্প আসতে পারে, কারা বিল্ডিং কোড না মেনে ভবন বানায়, পুরো বিষয়টি আসলে তদন্ত হওয়া উচিত শ্বেতপত্রের মাধ্যমে, যার মাধ্যমে পুরো চক্রটা বেরিয়ে আসবে।
যে সমস্ত ভবনগুলো ঝুঁকিপূর্ণ সেগুলো আপনি বন্ধ করে দেন, সেগুলোকে কিভাবে সাপোর্ট করে উন্নত করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করেন এবং মনিটরিং করেন কালকে থেকে যেন কেউ অবৈধভাবে RAJUK এর প্ল্যানের বাইরে যেন কেউ করতে না পারে।
যদিও নতুন অধ্যাদেশে প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীদের RAJUK এর সঙ্গে সংযুক্ত চুক্তি কিংবা শেয়ারে যুক্ত থাকার নিষেধাজ্ঞা আরোপের বিষয়টিকে ইতিবাচক বলছেন সংশ্লিষ্টরা। Al Amin Tushar, সময় সংবাদ, ঢাকা। RAJUK এর অনিয়ম নিয়ে আসলে এখানে বলা হচ্ছিল বারবার। আমি যদি বলি, RAJUK এরই করা একটি জরিপ থেকে আমরা যেমনটা পেয়েছি যে RAJUK এর আওতাধীন যে এক হাজার পাঁচশো আটাশ বর্গ কিলোমিটার এলাকা, তার মধ্যে যে বাইশ লাখ ভবন আছে তার মধ্যে একুশ লাখ ভবনই কিন্তু ঝুঁকিপূর্ণ। অর্থাৎ তারা তাদের যে নকশা যে অনুযায়ী যেভাবে হবার কথা ছিল, যেভাবে RAJUK এর কাছ থেকে অনুমতি নিয়েছিল বা নেয়নি, সেটাও আসলে তারা ঠিকভাবে মেনে নেননি। আমরা কিছু তথ্যর দিকে চলে যাব। আমরা যদি গ্রাফিক্সে যাই, সেইখান থেকে যদি আপনাদেরকে দর্শক আমি বিস্তারিত বলার চেষ্টা করি, সেখানে যেমনটা বলছিলাম যে নকশা অনুমোদন কিন্তু বাধ্যতামূলক, তবে বহু ভবনই কিন্তু অনুমোদন ছাড়াই নিয়ে নেওয়া হয়েছে। আমাদের দেশে যে বিএনবিসি অর্থাৎ বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের জন্য যেই আলাদা করে আইন রাখা হয়েছে, সেই আইনে কিন্তু বলা আছে যে নকশার অনুমোদনটা অবশ্যই নিতে হবে এবং সেই নকশা অনুযায়ী কিন্তু কাজ করতে হবে। কিন্তু বহু ভবনে সেটা করা হয় না এবং যে কোনো জায়গায় যখন ভবন নির্মাণ করা হবে তখন কিন্তু মাটি পরীক্ষা করাটা একদম মাস্ট অবশ্যই। কিন্তু সেটা কিন্তু আমরা ওভাবে করতে দেখছি না। আমরা দেখছি যে অধিকাংশ ভবনই নির্মাণ করার আগে সেখানকার মাটির যেই অবস্থা সেটা নির্মাণ করা হচ্ছে না, সেটা মেনে নেওয়া হচ্ছে না এবং পরবর্তী দেখা যাচ্ছে যে বালু ফেলে একের পর এক নির্মাণ করে ফেলা হচ্ছে বিভিন্ন ধরনের ভবন। এবং সাধারণত নরম ভূমিতে কিন্তু পাঁচ তলার উপরে কোনো ধরনের ভবন নির্মাণের নিয়ম নেই, কিন্তু আমাদের দেখা যাচ্ছে বালু ফেলে একের পর এক দশতলা বারোতলা ভবন কিন্তু উঠে যাচ্ছে। ভূমিকম্প সহনশীলতার হিসাব করে কিন্তু নকশা করার বাধ্যতা বাধ্যবাধকতা রয়েছে আইনের মধ্যে, কিন্তু যে সিসমিক লোড হিসাব করে যে আইন অনুযায়ী যেই নকশা করার কথা সেটা কিন্তু প্রায় ক্ষেত্রেই মানা হয় না। এবং সেক্ষেত্রেও কিন্তু RAJUK তাদের হয়তো তাদের কর্মকর্তারা যারা রয়েছেন তারা অনেক সময় নানান চাপে পড়ে বা অনেক সময় তাদের অর্থের লোভ দেখিয়ে বিভিন্নভাবে কিন্তু তারা সেই নকশার অনুমোদন কিন্তু যারা ভবন মালিকরা রয়েছেন তারা কিন্তু নিয়ে ফেলেন বা এইরকমটা হয়। এর বাইরেও মানসম্মত রড সিমেন্ট ব্যবহার করার নিয়ম আছে। আর এটা যে হয় না বা কতটা হয় সেটা নিশ্চয়ই আলাদা করে আমার আপনাদেরকে দর্শক বলতে হবে না, এমনটা কিন্তু আমরা দেখেছি প্রায় সময়।
বাস্তবে যে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয় তার কিন্তু ভুরি ভুরি আসলে প্রমাণ রয়েছে এবং সাক্ষীও পাওয়া যাবে। আর ভবনের মাঝের ফাঁকা জায়গা, এটার কথা তো আসলে বলতে গেলে ভবনের মাঝের ফাঁকা জায়গা যেটা নিয়ম অনুযায়ী পাঁচ তলা ভবনের ক্ষেত্রে বা পাঁচতলার নিচের যে ভবনের ক্ষেত্রে সেটা এক মিটার হলে যথেষ্ট। তবে যখনই সেটা ভবনটা পাঁচতলার উপরে হয়ে যাবে, নিয়ম অনুযায়ী সেটা কিন্তু আমাদের বাংলাদেশের যে বিল্ডিং কোড সেই অনুযায়ী কম করে হলেও আড়াই থেকে তিন মিটার হতে হবে, সেটা কিন্তু কখনোই মেনে মানা হচ্ছে না। এবং দেখা যাচ্ছে যে এমনও ভবন রয়েছে যে একটা ভবনের দেয়ালের সাথে আরেকটা ভবনের দেয়াল লেগে থাকে। এরকম অবস্থায় ফায়ার সেফটি কিন্তু মেনটেন করা খুবই কষ্ট কঠিন। এবং একই সাথে যদি আমরা বলি যে ফায়ার সার্ভিস যখন তাদের উদ্ধার কাজ পরিচালনা করেন তখনও কিন্তু তারা ঝামেলার মধ্যে পড়েন। এর বাইরেও আমরা দেখেছি যে ফায়ার সেফটির যেমনটা হচ্ছে না, এবং এক এক বাড়িতে আগুন লেগে গেলে পাশের বাড়িতে কিন্তু আগুন লাগার ভয়াবহতাটা কিন্তু বেড়ে যায় এবং এরকমটা ঘটে। এর বাইরেও কিন্তু আমরা যেতে পারি। আমরা আলাদা আলাদা করে পনেরোটি বিভিন্ন গবেষণা কিন্তু আমরা এই রিপোর্ট তৈরি করার সময় ঘাটছিলাম, সেখান থেকে আমরা আলাদা করতে পেরেছি পনেরোটি এমন এলাকা যে পনেরোটি এলাকা ঢাকার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ বা ভূমিকম্প হলে ক্ষয়ক্ষতির পরিমাণটা বেশি হবে। যদি দেখেন দর্শক, এর মধ্যে তালিকায় আছে সবুজবাগ, কল্যাণপুর, মানিকদি, কামরাঙ্গীরচর, গাবতলী, মোহাম্মদপুর, হাজারীবাগ, উত্তরা, পল্লবী, কাফরুল, সূত্রাপুর, খিলগাঁও, বাড্ডা, শ্যামপুর, ইব্রাহিমপুর। দর্শক আপনি আপনারা যদি খেয়াল করেন এই যে পনেরোটি এলাকা সবগুলোতেই কিন্তু প্রচণ্ড ঘনবসতি। এবং আমি যদি আলাদা করে বলি, বেশিরভাগ জায়গায় কামরাঙ্গীরচর নাম শুনে বোঝা যাচ্ছে এখানটা কিন্তু চর ছিল, তার মানে বালুভূমি। মোহাম্মদপুর, এখানেও কিন্তু আপনার এক সময় জলাভূমি ছিল। উত্তরার জলাভূমি সম্পর্কে দর্শক আপনারা অনেকেই জানেন। এই যে বেশিরভাগ ক্ষেত্রেই খিলগাঁ, বাড্ডার বহু অংশ কিন্তু একসময় জলাভূমি ছিল। সেই জায়গা থেকে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু বড় বড় ভবন হয়ে যাচ্ছে, সেগুলো ঝুঁকি কিন্তু অবশ্যই বেশি থেকে যাবে। আমরা আরও একটি কার্ড দেখে নেব, সেখানে কিন্তু আরও এই ধরনের বিষয়গুলো নিয়ে আছে। সম্ভাব্য ভূমিকম্পে ঢাকার ক্ষয়ক্ষতিতে আসলে কেমন হতে পারে এটা নিয়েও কিন্তু RAJUK এর জরিপে উঠে এসেছে। যদি বাংলাদেশের নয় মাত্রার কোনো ভূমিকম্প হয় তাহলে ধসে পড়তে পারে প্রায় সাড়ে আট লাখ ভবন। আর দিনের বেলায় যদি সেই ভূমিকম্প হয় সেই ক্ষেত্রে দুই লাখ দশ হাজার মানুষ কিন্তু মৃত্যু হতে পারে। আর যদি সেটা রাতে হয়, রাতে সাধারণত আমরা আবাসিক এলাকায় থাকি, অর্থাৎ রাতে ঘুমন্ত অবস্থায় থাকি, সেখানকার মৃত্যুর পরিমাণটা কি হবে সেই ভয়াবহতা আসলে বলে বোঝানোর মতো নয়। আর আহত হবে সেটা প্রায় দুই লাখ উনত্রিশ হাজার মতো এবং মোট অর্থনৈতিক ক্ষতি পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের মতো আমাদের মতো এই দেশে পঁচিশ বিলিয়ন আমেরিকান ডলারের মতো যদি অর্থনৈতিক ক্ষতি হয়, সেটা সামাল দেওয়ার ক্ষমতা কি আমাদের আদৌ থাকবে বা আমাদের আছে?
আর সেটা পুনর্নির্মাণ করতে গিয়ে আরও চুয়াল্লিশ বিলিয়ন মার্কিন ডলার আমরা আসলে কোথায় পাবো, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। আর ঝুঁকিপূর্ণ ভবনের তালিকা কিন্তু সবসময় হালনাগাদ করা হয় না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ঝুঁকিপূর্ণ ভবনের তালিকা অনুযায়ী তো একে তো সেগুলোকে আইনের আওতায় আনা হয় না, সেটা তো আছেই, তার বাইরেও সবশেষ দুই হাজার ষোলো সালে অর্থাৎ প্রায় দশ থেকে এগারো বছর আগে কিন্তু সবশেষ হালনাগাদ করা হয়েছে এবং তার আগেরটাও কিন্তু যদিও ছয় বছরের মধ্যে অর্থাৎ পাঁচ বছরের মধ্যে কিন্তু করা হয়েছিল দুই হাজার দশ সালে। এই পরিস্থিতি চলতে থাকলে, এই অনিয়মগুলো যদি চলতে থাকে, আমরা আসলে কোন দিকে এগোবো? এই পুরো জায়গাগুলো আমি দর্শক যেমনটা বলছিলাম যে আজকেও যখন পুরোটাই আমরা ছিলাম তখন কিন্তু দেখেছি যে আজকেও যখন আমরা বিভিন্ন এলাকাগুলো ঘুরছিলাম এবং এই যে যেমনটা বলছিলাম আপনাদেরকে যেমনটা আপনাদেরকে বলছিলাম যে দর্শক, যেভাবে আমরা যখন ঘুরছিলাম আজকে বিভিন্ন জায়গায় তখন এবং প্রতিবেদন তৈরি করার সময় তখন কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে সবার মধ্যেই কিন্তু আমরা আতঙ্ক দেখেছি। আমরা বিভিন্ন জায়গায় এমনকি যে ফাঁকা জায়গাগুলোর কথা বললাম সেটা কম রাখা হচ্ছে, সেটা নিয়ে কারো যেন কোনো তোয়াক্কাই নেই। যে যেখানে দেখা যাবে যে একটি ভবন যদি ভালো করে তৈরি প্রস্তুত করা আছে কিন্তু মাঝখানে ফাঁকা জায়গাটা রাখা হয়নি, তখন কিন্তু পাশের ভবনটা যদি খারাপ ম্যাটেরিয়াল দিয়ে দিয়ে তৈরি করা হয় সেই ক্ষেত্রেও কিন্তু ঝুঁকি থেকে যায় তার পাশের ভবন, কারণ সেটা ভেঙে তো পাশের ভবনের উপর আছড়ে পড়ার একটা সমূহ সম্ভাবনা থাকে। এবং দর্শক, আপনারা অনেকেই জানেন পুরান ঢাকা বা এই অংশগুলোতে একটি ভবনের সাথে আরেকটি ভবন লাগোয়া হয়ে দাঁড়িয়ে থাকে এবং কিছুদিন আগেও কিন্তু ফায়ার সার্ভিসের পক্ষ থেকে, ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছিল যে পুরান ঢাকায় যদি তেমন কোনো দুর্ঘটনা না হোক, যদি ঘটে যায় সেই ক্ষেত্রে কিন্তু তারা সেটাকে পরিত্যক্ত ঘোষণা করতে বাধ্য হবেন, কারণ সেখানে উদ্ধার কাজ পরিচালনা করার মতো জায়গা নেই। এই যে একের পর এক অপরিকল্পিতভাবে গড়ে ওঠা শহর, আবারও নতুন সেই শহরগুলো কথা কিন্তু বলা হচ্ছে, যখন এরকম করা হচ্ছে তখন কিন্তু দেখা যায় যে আমরা কখনোই সেই জায়গা থেকে বের হতে পারবো না। এবং এই যে একের পর এক ভবনগুলো উঠছে, সেখানে নির্মাণ সামগ্রী, এই যে নকশা মেনে নেওয়া বা না মানার যে প্রবণতা, সেটা কিন্তু উভয় পক্ষ জড়িত। যেখানে RAJUK এর মতো প্রতিষ্ঠানের অনিয়মের জায়গা আছে, তেমনিভাবে আমরা যারা নাগরিকরা আছি তারাও কিন্তু সেখানে জড়িত, তারাও কিন্তু অর্থের, আমি দশতলা ভবন নির্মাণের অর্থ আমার কাছে আছে, কিন্তু এই জায়গাটা ছেড়ে দিলে আমার অনেক বড় অর্থের ক্ষতি হয়ে যাবে, এমন যে মনোভাব, সেই জায়গাগুলো থেকে কিন্তু আমরা বের হতে পারছি না। এর বাইরেও খাল দখল করে, নদীর জায়গা দখল করে, জলাভূমি দখল করে এই যে ভবন উঠে যাচ্ছে, তখন কিন্তু RAJUK তাদের দায়িত্ব ঠিকমতো পালন করছে না কিংবা করতে পারছে না, এমন নানান কিছুর মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই জায়গা থেকে আমাদেরও তো সচেতন হতে হবে। আমরা অনেকেই ভাড়া থাকি, বিশেষ করে ঢাকায় সাধারণ মানুষ অনেকেই কিন্তু ভাড়াটিয়া হিসেবে থাকেন বা বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, তারা যখন এই ভবনগুলোতে ভাড়া নেবেন তাদের তো নিজের নিরাপত্তার কথা ভাবতে হবে। তারা যদি ভেবে বাড়িওয়ালাকে বা যারা এই ধরনের ভবনগুলোর মালিক তাদেরকে চাপ প্রয়োগ করে করেন যে হ্যাঁ আপনার ভবনে এটা আছে কিনা, আপনি নিয়ম অনুযায়ী করেছেন কিনা, সেই জিনিসগুলো যদি আমরা নিয়মিত প্র্যাকটিসের মধ্যে আনতে পারি আমাদের যারা রয়েছেন তারা, তাহলেও কিন্তু অনেকটা এই অনিয়ম থেকে বের হয়ে আসা সম্ভব। কিন্তু সেটাও কিন্তু অনেক সময় করা হয় না। উল্টো দেখা যায় যে যারা ভবন মালিকরা আছেন তারা যেহেতু চাহিদার তুলনায় ঢাকা শহরে অনেক মানুষ বসবাস করেন, বাড়ি ভাড়া পাই পেতে কষ্ট হয়, সেই জায়গাগুলোর সুযোগ কিন্তু তারা নিয়ে ফেলছেন। তো এইভাবে কিন্তু একের পর এক সুযোগ নিতে থাকলে একটা পর্যায়ে গিয়ে আমরা যে বেঁচে থাকতে পারবো সেটা নিয়েও কিন্তু সন্দেহ আছে। দর্শক, আমি আরও একটা ব্যাপার আপনাদেরকে মনে করিয়ে দিই। উনিশশো পঁচাশি সালে মেক্সিকো সিটিতে একটি ভূমিকম্প হয় আট দশমিক এক মাত্রার। সেই ভূমিকম্পে প্রায় দশ হাজার মানুষের মৃত্যু হয় এবং তিরিশ হাজার মানুষ আহত হয়। আর গৃহহীন হয় কতজন জানেন? প্রায় আড়াই লাখ মানুষ। তো বাংলাদেশে আমাদের ঢাকায় যদি এমন কোনো ভূমিকম্প ঘটে যায়, সেখানে কি অবস্থা হবে সেটাও কিন্তু চিন্তার বিষয়। কেন চিন্তার বিষয় বলছি জানেন? কারণ ওই যে মেক্সিকো সিটিও কিন্তু গড়ে উঠেছিল বালু মাটির উপরে, অর্থাৎ নরম মাটির উপরে। বাংলাদেশে যেভাবে একের পর এক উঠে চলেছে, সেই জায়গাকে যদি আমি বলি, সেটাও কিন্তু বেশ ভয়ঙ্কর জায়গা। আমার মনে হয় এই ব্যাপারগুলো আমাদের মাথায় রেখে ভবন নির্মাণ করে নিয়ম অনুযায়ী আমরা যদি সব কিছু কাজ করতে পারি এবং সবাই মিলে আমাদের নতুন বাংলাদেশ, আমাদের নিজের বাংলাদেশ, ভালোবাসার বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলেই আমরা সকল ঝুঁকি এড়িয়ে বাংলাদেশকে তৈরি করতে পারবো, নিজের শহরকে তৈরি করতে পারবো। আজ এ পর্যন্তই। পরবর্তী ফেসবুক লাইভে যুক্ত হবেন, আমাদের সাথেই থাকবেন।